একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা, বৃষ্টির পূর্বাভাস বারোটি জেলায়। মঙ্গল ও বুধে কোথায় হবে বৃষ্টি, তারপর কি আবার ফিরবে শীত, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, চলুন দেখে নেওয়া যাক। গতকালের মতোই আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া শুষ্ক থাকবে, বৃষ্টি হবে না। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে চলুন দেখে নেওয়া যাক। আজকে দিনে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হবে, দার্জিলিংয়ে তুষারপাতেরও সম্ভাবনা হয়েছে। বাকি ছটি জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে, ওই জেলাতে কোনো বৃষ্টি হবে না বলেই জানানো হয়েছে। আজকে দিনে কলকাতায় আবহাওয়া কেমন থাকবে? কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা আজকে দিনে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সতেরো ডিগ্রি সেলসিয়াস। আজকে কলকাতা আকাশ মূলত পরিষ্কার থাকবে, সকালের দিকে কিছুটা কুয়াশা থাকতে পারে। আগামী দুদিনে দক্ষিণবঙ্গের চারটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আগামী দুদিন দক্ষিণবঙ্গের বারোটি জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। বুধবার দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাত হবে না, আবহাওয়া শুষ্ক থাকবে। উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে তুষারপাতের সম্ভাবনা। আগামী দুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা দু ডিগ্রি থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমে যাবে। পরবর্তী তিন দিনে ধাপে ধাপে তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি বাড়বে। অন্যদিকে আগামী দুদিন উত্তরবঙ্গে রাতের তাপমাত্রা হেরফের হবে না। পরবর্তী তিন দিনে বাড়বে রাতের তাপমাত্রা, অর্থাৎ বৃষ্টি শুরু হলে বাড়বে রাতের তাপমাত্রা। রাজ্যের কোন কোন জেলায় কুয়াশা পড়বে? আজ এবং কাল দক্ষিণবঙ্গের সব জেলায় অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। আর উত্তরবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে আজ।